দিন দিন স্কুল সার্ভিস কমিশনের প্রার্থীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আর তার মধ্যে নিজেকে রেডি রেখে এগিয়ে যাওয়াটাই কঠিনতম কাজ। আগে ছিল সব কিছু ছেড়ে স্কুল সার্ভিস কমিশন নিয়ে প্রস্তুতি নেওয়া, কিন্তু এখন প্রত্যেককে অন্য কাজের সাথে যুক্ত হয়ে স্কুল সার্ভিস কমিশনের প্রস্তুতি নিতে হচ্ছে। অর্থাৎ লড়াইটা হবে তাদের সঙ্গে যারা একদিকে অন্য কাজের সাথে যুক্ত, সাথে স্কুল সার্ভিস কমিশনের প্রিপারেশন নিচ্ছে। এখন সমস্ত প্রার্থীরাই কোনো না কোনো কাজের সাথে যুক্ত। নিজেকে সঠিকভাবে তৈরি করতে গেলে ধারাবাহিকতা প্রয়োজন এবং অনুশীলন প্রয়োজন। যখনই নোটিফিকেশন গেজেট বেরোবে তখনই সম্পূর্ণভাবে ঝাঁপিয়ে পড়তে হবে স্কুল সার্ভিস কমিশনের উপর। তাই এত বড় সিলেবাসটাকে নিজের আয়ত্তে নিয়ে আসার জন্য নিজেকে রেডি থাকতে হবে। বর্তমানে যেভাবে শিক্ষক অভাবে স্কুলগুলোর সমস্যা চলছে, তাতে করে খুব দ্রুত শিক্ষক নিয়োগ প্রয়োজন, আর এটা নিয়ে সরকারকে ভাবতেই হবে, তা না হলে স্কুলগুলো চালানো যাবে না। তাহলে এখন তোমাদের কি করণীয়? দেখো, একটা কথা তোমরা সবসময় মাথায় রাখবে যে অনেকে যদি মনে করে যে শুধুমাত্র স্কুল সার্ভিস কমিশনের জন্যই প্রিপারেশন নিচ্ছে, সেই সকল প্রার্থীদের সাথেই তোমাদেরকে চ্যালেঞ্জ করতে হবে বা লড়াই করতে হবে, তা নয়। এখন কিন্তু প্রত্যেকটা প্রার্থী, প্রত্যেকটা অ্যাসপারেন্টরাই বিভিন্ন কাজের সাথে যুক্ত হওয়ার জন্য শুধুমাত্র স্কুল সার্ভিস কমিশনের প্রস্তুতি নিতে পারছে না। আবার অনেকে স্কুল সার্ভিস কমিশনের প্রস্তুতি নেওয়ার পরেও যেহেতু অনেকদিন পরীক্ষা হয়নি, হতাশা, দুশ্চিন্তা চলে এসেছে এবং তার ফলে তার প্রিপারেশনও কিন্তু অনেকটা ডিলে হয়ে গেছে বা নিজের প্রিপারেশনটাকেও ছেড়ে দিয়েছে। এখন প্রত্যেক অ্যাসপারেন্ট যারা বিএড করে রেখেছো, যাদের শিক্ষকতা একটা তাদের স্বপ্ন রয়েছে, কি করা উচিত? প্রত্যেকে প্রত্যেকের কাজের সাথে যুক্ত থেকো এবং প্রত্যেকেই নিজেদের কাজগুলো করার সাথে সাথে কিছুটা সময় বের করতে হবে, কিছুটা সময় বের করে এই স্কুল সার্ভিস কমিশনের প্রিপারেশনটা নিতে হবে। আগেই বললাম যে আগে ছিল সব কিছু ছেড়ে স্কুল সার্ভিস নিয়ে পড়াশুনো, কিন্তু এখন হয়ে গেছে একটা কাজের সাথে যুক্ত হয়ে স্কুল সার্ভিস নিয়ে প্রিপারেশন। দেখা যায় যে তোমরা লাস্ট কবে স্কুল সার্ভিস কমিশনের সিলেবাস দেখেছিলে, তাহলে নিশ্চয়ই তোমাদেরকে একটা রেগুলারিটি বজায় রাখতে হবে, তা না হলে কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে। যদি দেখা যায় যে সামনে পরীক্ষা হচ্ছে, সামনে যদি এক্সামটা হয়, তাহলে এই এত বড় সিলেবাসকে রেডি করার জন্যই কিন্তু তোমাদেরকে এগিয়ে যেতে হবে। আর তার জন্যই নিজেদেরকে যতটা পারো একটু সময় দিয়ে এগিয়ে যাও, যতটা পারবে নিজেদের কাজ সামলে রেখে নিজেদের কাজটাও চলবে, তার সাথে একটু স্কুল সার্ভিস কমিশনের জন্য সময় বের করে এগিয়ে যাওয়া। এটার জন্য আলাদাভাবে তোমাদের প্রিপারেশন নেওয়ার দরকার নেই, কারণ প্রত্যেক অ্যাসপারেন্টদেরই কিন্তু একই অবস্থা। এখানে এমন কেউ নেই যে শুধুমাত্র ওইটা নিয়েই পড়ে রয়েছে, ওটা নিয়েই প্রিপারেশন নিচ্ছে, তা নয়, ঠিক আছে? তাহলে তোমাদের কম্পিটিশনটা হবে কি না, যারা কাজের মধ্যে যুক্ত প্লাস স্কুল সার্ভিস নিয়ে প্রিপারেশন নিচ্ছে তাদের মধ্যে। তো এই জায়গাটা আমি বারবার ধরে বোঝানোর চেষ্টা করছি যে এতটা চিন্তা, এতটা দুশ্চিন্তা হওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র নিজের রেগুলারিটি বজায় রাখো, অনুশীলন করো, চর্চার মধ্যে থাকো, দেখো তাতেই তোমাদের কাজ হবে। এখানে বলা হচ্ছে না যে তোমরা সারাদিনই কিন্তু এই স্কুল সার্ভিস নিয়ে পড়ে থাকবে, তা নয়। দিনের শেষে একটা সময় তোমরা এই সিলেবাসটাকে দেখো, এই সিলেবাস নিয়ে এগিয়ে চলো, ঠিক আছে? দেখতে দেখতে এই আপার প্রাইমারি কাউন্সিলিং আগামীকাল শুরু হচ্ছে এবং স্কুলের লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, লিস্ট তোমরা পেয়ে যাবে অনেকে যারা পাস করে রয়েছো।
একটু দেখে শুনে স্কুলগুলো নেবে। একবার যে স্কুলগুলো চুজ করছো, যেগুলো তোমাদের লিস্টের মধ্যে রাখছো, অবশ্যই একবার স্কুলে গিয়ে দেখে নেবে ভ্যাকেন্সিটা আছে কি না। তা না হলে অনেক সময় সমস্যা হয়ে যেতে পারে, বা অনেক সময় দেখা যায় কি ওখানে ভ্যাকেন্সি দেখালেও স্কুলে হয়তো ভ্যাকেন্সি নেই, এরকমও অনেক ক্ষেত্রে হয়। তো এটা একটু খেয়াল রাখতে হবে। যদি তোমাদের পরিচিত কেউ পরীক্ষায় পাস করে থাকে তাদেরকে একটু জানিয়ে দিও, ঠিক আছে? তো যাই হোক, এইরকম সুযোগ তোমাদেরও আসতে চলেছে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।